Hi everyone, Desi Queen ponchu আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। গর্ভধারণ বা pregnancy হতে না হতে শরীরের মধ্যে বিভিন্ন রকম পরিবর্তন দেখা দেয়, আর এই পরিবর্তন দেখে কিন্তু বিভিন্ন রকম কিউরিসিটি হয়ে পড়ি, আসলে এই পরিবর্তনগুলো ছেলে সন্তান না মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। বিশেষত বিশেষ যে পরিবর্তন রয়েছে যেটা দেখে কিন্তু একসময় দিদি বা বোনেরা যারা কিন্তু প্রেগনেন্ট রয়েছেন তারা কিন্তু বিরক্তি বোধ করেন বা ইরিটেট হয়ে পড়েন। সেই পরিবর্তনগুলোর মধ্যে একটি হলো যে ইউরিনের ফ্রিকোয়েন্সি বেড়ে যাওয়া বা ঘন ঘন প্রস্রাব হওয়া। এটি সাধারণত কেন হয়ে থাকে, এটি কিসের লক্ষণ? ইউরিনের কালার গাঢ় না হালকা, এটি দেখে কি বুঝবো ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান? তো সমস্ত প্রশ্নের উত্তর থাকবে আজকের ভিডিওতে। তো আশা করি আমার দিদি বা বোনেরা যারা কিন্তু প্রেগনেন্ট রয়েছেন তাদের জন্য ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে ইনফরমেটিভ এবং হেল্পফুল হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। নিত্য নতুন pregnancy, parenting, baby care and health related ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দাও। তো চলো ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক। গর্ভাবস্থার প্রথম মাসে বিশেষ যে পরিবর্তনগুলো দেখা যায় সেই পরিবর্তনগুলোর মধ্যে একটি পরিবর্তন যেটা কিন্তু দেখে কিন্তু অনেক দিদি বা বোনেরা কিন্তু একদম অবাক হয়ে পড়েন, সেটা হলো ঘন ঘন প্রস্রাব হওয়ার পরিবর্তন। গর্ভধারণের আগে যেখানে সারাদিনে 5 থেকে 6 বার ইউরিন করা হতো এবং গর্ভধারণ হতে না হতে কিন্তু ইউরিনের পরিমাণ বৃদ্ধি পেয়ে 7 থেকে 8 বার এবং কারো কারো ক্ষেত্রে 10 থেকে 12 বার বৃদ্ধি পেয়েছে এবং যতটা দিন গড়িয়ে যাচ্ছে এই পরিমাণ বা মাত্রা কিন্তু বৃদ্ধি পেতে থাকছে। এটা দেখে কিন্তু আমাদের অনেক দিদি বা বোনেরা যারা কিন্তু একসময় বিরক্তি বোধ করতে থাকেন এবং ভাবতে থাকেন এটি নর্মাল না অ্যাবনর্মাল, এটি কেন হয়ে থাকে। তো চলুন আগে আপনাদের সাথে আলোচনা করি সাধারণত ইউরিনের ফ্রিকোয়েন্সি বৃদ্ধি পাওয়ার কারণ কি। সাধারণত গর্ভাবস্থার প্রথম মাসে যখন কিন্তু বেবি ইমপ্লান্ট করে জরায়ুতে এসে বেবি কিন্তু আস্তে আস্তে করে ইমপ্লান্ট হয় এবং সেখানে কিন্তু বৃদ্ধি পেতে শুরু করে, ঠিক তখনই কিন্তু শরীরের মধ্যে বিভিন্ন রকম হরমোনের ক্ষরণ শুরু হয়। এই হরমোনের ক্ষরণের ফলে কিন্তু স্বাভাবিকভাবে মায়ের শরীরে যে কিডনি রয়েছে তার কিন্তু কার্যক্ষমতা বৃদ্ধি পেতে থাকে। আপনারা তো জানেন এই কিডনি কিন্তু পরিশ্রুতকরণ বা শরীর থেকে যত সব বর্জ্য পদার্থ রয়েছে সেগুলো কিন্তু বের করতে সাহায্য করে। তো এই সময় কার্যক্ষমতা বৃদ্ধি পাওয়া যাওয়ার জন্য কিন্তু আরও বেশি করে এই কাজটি করতে শুরু করে। স্বাভাবিকভাবে সে কিন্তু পরিশুদ্ধ করে কিন্তু ইউরিনকে কিন্তু গিয়ে ব্লাডারে গিয়ে জমা করে। যেহেতু বেবি কিন্তু বৃদ্ধি পায় তার শরীরে কিন্তু বিভিন্ন রকম পুষ্টি, বিভিন্ন রকম প্রোটিন কিন্তু দেওয়ার জন্য কিন্তু তার কার্যক্ষমতা বৃদ্ধি পাওয়ার ফলে কিন্তু স্বাভাবিকভাবে মায়ের শরীরে কিন্তু একসময় জলের অভাবও ঘটাতে। বিশেষত আপনাদের সাথে শেয়ার করি যে কিন্তু ইমপ্লান্ট হয়ে যাওয়ার পরে যখনই কিন্তু আস্তে আস্তে করে বৃদ্ধি পেতে শুরু করে স্বাভাবিকভাবে সে কিন্তু একটা নির্দিষ্ট জায়গা চায় এবং সেই জায়গার জন্য কিন্তু যে জরায়ুটির মধ্যে সে বৃদ্ধি পাচ্ছে সেই জরায়ুটিও কিন্তু আস্তে আস্তে করে বৃদ্ধি পেতে শুরু করে। এই জরায়ুটি বৃদ্ধি পাওয়ার জন্য কিন্তু আশেপাশের যে অর্গানগুলো রয়েছে স্বাভাবিকভাবে যে ইউরিনারি ব্লাডারটি রয়েছে তার কিন্তু সংকোচন শুরু হয়ে যাচ্ছে।
তার পাশাপাশি যে অর্গানগুলো রয়েছে সেগুলো কিন্তু সংকুচিত হতে শুরু করে স্বাভাবিকভাবে বেবিকে একটা নির্দিষ্ট জায়গা দেওয়ার জন্য। তো এই সংকোচনের ফলে কিন্তু কিডনি থেকে যে ইউরিনটি কিন্তু ব্লাডারে এসে জমা হয়, সেই ইউরিনটি কিন্তু স্বাভাবিকভাবে জায়গা অভাবের ফলে সে কিন্তু তাড়াতাড়ি করে বেরোতে চায়। জায়গা অভাবের ফলে স্বাভাবিকভাবে কিন্তু ব্লাডারে কিন্তু ইউরিন ধরে রাখার ক্যাপাসিটি কিন্তু কমে যায় বা ক্ষমতা কিন্তু কমে যায়। তো যার ফলে কিন্তু যে ইউরিনটি কিডনি থেকে বেরিয়ে প্রস্রাব থলিতে এসে জমা হয়, সেটি কিন্তু আস্তে আস্তে করে বেরোতে চায় বা সেখানে একটা প্রেশার ক্রিয়েট করে, চাপ সৃষ্টি করে। তো তার ফলে কিন্তু আমাদের ইউরিনের প্রেশার ক্রিয়েট হয় বা ইউরিনের একটি চাপ সৃষ্টি হয়। তো এর ফলে কিন্তু আমরা কিন্তু ইউরিন করতে যাই। তো যত কিন্তু বেবি আস্তে আস্তে করে বৃদ্ধি পাবে, তত কিন্তু এই প্রস্রাবের মাত্রা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকবে। যেহেতু জায়গা কম পাচ্ছে, ইউরিন জায়গা কম পাওয়ার ফলে কিন্তু সে কিন্তু অটোমেটিকলি বেরোতে চাইবে। যার ফলে কিন্তু প্রত্যেকটা গর্ভবতী মহিলা যারা কিন্তু প্রেগনেন্ট রয়েছেন তাদের শরীরে যে পরিবর্তনটি দেখা যায় সেটি হলো যে যতটা কিন্তু দিন গড়িয়ে যায় pregnancy, ততটা কিন্তু ইউরিনের মাত্রা আস্তে আস্তে করে বৃদ্ধি পায়। মানে মনে করেন যেখানে কিন্তু প্রথম দিকে যদি 1 ঘন্টা বা 1.5 ঘন্টায় যেখানে ইউরিন করতে হচ্ছিলো, আস্তে আস্তে প্রেগনেন্সির দিন গড়াতে গড়াতে কিন্তু হতে পারে আধ ঘন্টা অন্তর অন্তর করতে হচ্ছে এবং pregnancy 9 মান্থে যেখানে গিয়ে 15 মিনিটস এভাবে অন্তর অন্তর বা 10 মিনিটস অন্তর অন্তর কিন্তু ইউরিনও যেতে হতে পারে। তবে এই ক্ষেত্রে অনেক দিদি বা বোনেরা যারা কিন্তু প্রেগনেন্ট রয়েছেন তারা কিন্তু অনেকে মনে করেন হয়তো জলের পরিমাণ শরীরে কমিয়ে দিলেই, জল খাওয়া কমিয়ে দিলেই কিন্তু ইউরিনের মাত্রা হয়তো কমে যাবে, তাহলে হয়তো আর ইউরিন করতে যেতে হবে না। তবে এক্ষেত্রে আপনাদের বলি যে গর্ভধারণ হতে না হতে প্রত্যেকটা ডক্টর যেখানে কিন্তু অবশ্যই বলেন জল খেতে, যেখানে কিন্তু নর্মাল pregnancy না থাকা অবস্থায় যেখানে কিন্তু 2 থেকে 2.5 লিটার যেখানে সারাদিন খাচ্ছিলেন এবং গর্ভাবস্থা থাকাকালীন কিন্তু 3 থেকে 4 লিটার এমনকি 4.5 লিটারও খেতে হবে। তবে একবারে নয়, আস্তে আস্তে এবং ধীরে ধীরে খেতে হবে। জল কেন খেতে বলা হয়? এই জলটি খেতে বলা হয় কারণ শরীরে যে আসলে যে বেবিটি গ্রোথ হচ্ছে, যে বেবিটি যেখানে থাকছে সেটি একটি অ্যামনিওটিক ফ্লুইডের মধ্যে ভাসমান রয়েছে। তো এই অ্যামনিওটিক ফ্লুইডটি সাধারণত মায়ের শরীরে যে জলটি রয়েছে সেখান থেকে কিন্তু আস্তে আস্তে হয়। তো এই জলের পরিমাণ কমিয়ে দিলে স্বাভাবিকভাবে অ্যামনিওটিক ফ্লুইডের কিন্তু পরিমাণ কমে যাবে। এই অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ কমে গেলে কিন্তু বেবির অনেক রকম সমস্যা দেখা দিতে পারে, এমনকি গর্ভের মধ্যেই শিশুর কিন্তু কোনো রকম ক্ষতি হতে পারে। তার জন্য অবশ্যই গর্ভাবস্থা থাকাকালীন কিন্তু জলের মাত্রা কিন্তু অবশ্যই বৃদ্ধি করতে হবে। বলতে পারেন 3 থেকে 4 লিটার তো অবশ্যই, এবং বেশি বেশি বৃদ্ধি করলেও ভালো, তবে নিজের ক্ষমতা অনুযায়ী বৃদ্ধি করতে হবে। তারপরে দ্বিতীয় যে প্রশ্নটি হলো সেটা হলো, মনে করেন যে ইউরিনের কালার যদি ঘন হয় বা ইউরিনের কালার যদি হালকা হয়, এটা দেখে ছেলে সন্তান না মেয়ে সন্তান বোঝা সম্ভব। তো প্রথমেই আপনাদের বলি ইউরিনের কালার ঘন বা হালকা হওয়ার কারণ কি, কোন কালারটি নর্মাল। সাধারণত ইউরিনের কালার যদি ইয়েলো হালকা হলুদাভ টাইপের থাকে, হলুদ টাইপের থাকে, তাহলে কিন্তু এটি নর্মাল ইউরিন, মানে আপনার শরীরে জলের মাত্রাটা ঠিকঠাক রেখেছেন আপনি। কিন্তু যদি ইউরিনের কালার যদি গাঢ় হলুদ বা ডার্ক ব্রাউন টাইপের হয়ে থাকে, তাহলে কিন্তু বুঝতে হবে যে আপনার শরীরে জলের মাত্রাটি কমে গেছে। তো অবশ্যই জলের মাত্রা বৃদ্ধি করতে হবে, তা না হলে বেবিরও কিন্তু সমস্যা হতে পারে, সঙ্গে কিন্তু আপনার শরীরেও বিভিন্ন রকম সমস্যা হতে পারে। তো অবশ্যই জলের মাত্রা কিন্তু বৃদ্ধি করে রাখতে হবে। তবে এক্ষেত্রে ডার্ক ব্রাউন হওয়ার আরেকটি কারণ রয়েছে, সেটা হলো প্রেগনেন্সিতে বিভিন্ন রকম ওষুধ খাওয়া হয়, তার মধ্যে একটি হলো ফলিক আয়রন ট্যাবলেট খাওয়া হয়ে থাকে। এই আয়রন ট্যাবলেট খাওয়ার ফলে শরীরের মধ্যে আয়রন জাতীয় যেসব পদার্থগুলো রয়েছে সেগুলো কিন্তু ইউরিনের মাধ্যমে বেরোনোর চেষ্টা করে, তো এর ফলেও কিন্তু ইউরিনের কালার ডার্ক ব্রাউন হয়ে থাকে। রাখতে হবে। তবে এক্ষেত্রে ইউরিনের পরিমাণ বৃদ্ধি পাওয়া বা ইউরিনের কালার হলুদ না হালকা এই দেখে কিন্তু কখনোই ডিটারমাইন করা যায় না যে আসলে বেবি বয় না বেবি গার্ল রয়েছে গর্ভে। এদিকে কিন্তু কখনো বোঝা যায় না যে গর্ভের সন্তানটি ছেলে সন্তান বা মেয়ে সন্তান। এটি কিন্তু কোনো রকম সায়েন্টিফিক রিজন নেই। স্বাভাবিকভাবে প্রেগনেন্সিতে কিন্তু ইউরিনের মাত্রা বৃদ্ধি পাওয়ার পর যে কারণটি রয়েছে সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম, এবং ইউরিনের কালার হলুদ না হালকা এটি কেন হয় এটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তো অবশ্যই প্রেগনেন্সিতে কিন্তু জল খাওয়ার পরিমাণটা বৃদ্ধি করতে হবে এবং বেবি যাতে সুস্থ হয় তার জন্য কিন্তু অবশ্যই জলের পরিমাণটা ঠিকঠাক রাখতে হবে। তো আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন এবং আপনাদের খুব ভালোভাবে বোঝাতে পারলাম। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দিবেন। তো চলুন আজকের জন্য টাটা, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।